আরেকটি গুরুত্বপূর্ণ খবর, আবারও লম্বা সময়ের জন্য ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। কোরবানির ঈদের ছুটিতে লম্বা সময়ের জন্য নীরব হয়ে যাবে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা নিশ্চয়ই জানেন যে রোজার ঈদের সময় এক মাসেরও বেশি সময় শিক্ষা প্রতিষ্ঠান আসলে ছুটি ছিল এবং বাংলাদেশে একরকম ট্র্যাডিশন যে শিক্ষা প্রতিষ্ঠান এই সময়টা আসলে লম্বা সময় থাকে রোজার সময়। কোরবানির সময়ও একটা লম্বা সময় আসলে ছুটিতে চলে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এবং এখানে যেটি দেখা যাচ্ছে, মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিকের ছুটি থাকবে। ছুটি শুরু হচ্ছে ১ জুন থেকে। গত ২৩ ডিসেম্বর জারি করা চলতি ২০২৫ সালের যে শিক্ষাবর্ষের শিক্ষাপঞ্জি, সেখানে সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি শুরু হবে ১ জুন থেকে। এই ছুটি একটানা চলবে ১৯ জুন পর্যন্ত, মানে ১ থেকে ১৯ জুন, এই ১৯-২০ দিন আসলে একটানা ছুটি থাকবে মাধ্যমিক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। কলেজ বন্ধ হবে ৩ থেকে ১২ জুন। এখানে প্রায় ৯-১০ দিন ছুটি পাচ্ছে। ১০ দিন তো সরকারি ছুটি এর মধ্যে ঘোষণা করেছেই অন্তর্বর্তী সরকার। ৩ জুন থেকে প্রাইমারি স্কুল ছুটি হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর ক্ষেত্রে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি কিছুটা ভিন্ন হবে। ৩০ ডিসেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অনুমোদিত প্রাথমিকের শিক্ষাপঞ্জি অনুযায়ী এইসব বিশ্ববিদ্যালয়ের ছুটি শুরু হবে আগামী ৩ জুন থেকে, চলবে ২৩ জুন পর্যন্ত। সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো আলটিমেটলি ৩ থেকে ২৩, অর্থাৎ ২০-২১ দিনের ছুটিতে থাকবে আসলে। মাদ্রাসায় ছুটি হচ্ছে ৩ জুন থেকে মাদ্রাসায় ছুটি হবে। ৩ জুন থেকে ১৬ জুন পর্যন্ত ১৪ দিন সরকারি বেসরকারি ইবতেদায়ী, দাখিল, আলিম, ফাজিল ও কামিল মাদ্রাসা বন্ধ থাকবে। তবে যেটি হচ্ছে যে ছুটির আগে ২ শনিবার শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে, যাতে করে লম্বা ছুটিতে যাচ্ছে আগে এই ২ দিন ক্লাস করে যতটা একটু কাভার করা যায়। ছুটির শুরুর আগের ১৭-২৪ মে এই ২ শনিবার সব সরকারি বেসরকারি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় খোলা রাখার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবং এর ফলে যতটা কাভার করা যায় লম্বা ছুটির রেশ। So enjoy yourself as much as possible, অন্তত এবারের ঈদে। ধন্যবাদ সবাইকে।